বিমূর্তের মাঝে ছবি মূর্ত হয়ে ভাসে।
একটা ঝরা বন
মূর্ত যদি না হয় কিছু, বিমূর্ত কি হাসে।
বুকের মাঝে পুষে রেখেছি, দিবারাত্রি যেখানে শুধু ঝরছে, ফল ব্যতীত সেখানে অন্য কোনো ঋতু নেই। অথচ অথচ এই তো সেদিন মনের বনে ছিল সবুজ পাতা, ছিল সবুজ পাতায় পাতায় বোনা কত রঙিন স্বপ্ন। সেই সব আজ শুধুই স্মৃতি। অতীতের সেই পথে হাহাকার তুলে হারিয়ে গেছে কত মুখ চেনা শহর। ঝরা বনে দ্রুত পায়ে এগিয়ে আসছে গাঢ় অন্ধকার। চোখের সামনে ধূসর সমস্ত অতীত বর্তমান, চোখের সামনেই ধূসর।